ঢাকা বিশ্ববিদ্যালয় আজকে হামলা পাল্টা হামলায় কী ধরনের ক্ষতি হয়েছে সরাসরি আপনাদেরকে অব দেখাচ্ছি।
সময় ধরে কিন্তু
এই যে রাস্তা ধারে ইট পাটকেল পড়ে আছে, ডাল পড়ে আছে।
তাদের মধ্যে বেশ কিছু জন আহত হয়েছে এবং ছাত্রলীগের নেতাকর্মীরাও বেশ কয়েকজন আহত হয়েছে। এছাড়া গণমাধ্যম সহ বেশ কয়েকজন আহত হয়েছে।
ঢাকা বিশ্ববিদ্যালয় বর্তমান রণক্ষেত্রে পরিণত হয়েছে। প্রিয় দর্শক দেখেন, চারপাশে জনশূন্য, অনেকে হাতে অস্ত্র নিয়ে ঘোরাফেরা করছে, আবার আক্রমণ করার জন্য অনেকে দাওয়া করে আসতেছে। এই সবাই একসাথে হন, একসাথে হন, সবাই একসাথে হন। দাওয়া পাল্টা দেওয়া এখনো চলছে। ঢাকা বিশ্ববিদ্যালয় বর্তমান রণক্ষেত্রে পরিণত হয়েছে। আপনারা দেখেন চারপাশ।
আমি সেটা বলিনি।
ছাত্রলীগ আবার আক্রমণ করার জন্য প্রস্তুত হয়েছে, কিছুক্ষণের মধ্যে আবার সংঘর্ষ লেগে যাবে। এই দেখেন দর্শক, দর্শক দেখেন, সাধারণ শিক্ষার্থীদের সাথে ছাত্রলীগের আবার পাল্টা দেওয়া শুরু হয়ে গেছে। কিছুক্ষণের মধ্যে হয়তো বা আবার সংঘর্ষ লেগে যাবে।